জিলহজের প্রথম দশক এক এক দিন আল্লাহর কাছে অনেক প্রিয়, অনেক দামি, অনেক দামি। কেমন দাম আল্লাহ পাক দিয়েছেন? রাসূল বলেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা। এই দশ দিনের ভিতর থেকে কোনো একজন ব্যক্তি যদি একদিন রোজা রাখে, একদিনের রোজা আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। জিলহজের প্রথম দশ দিন দুনিয়ার সব দিনের চাইতে উত্তম, ফজিলতপূর্ণ। কেমন ফজিলতপূর্ণ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আন ইউতাআব্বাদ লাহু ফিহা মিন আশরি যিল হিজ্জাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জিলহজ মাসের ইবাদতের, জিলহজ মাসের প্রথম দশকের ইবাদতের চাইতে আর কোনো ইবাদত আল্লাহর কাছে প্রিয় নাই। সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম দশকের ইবাদত আল্লাহর কাছে সব দিনের ইবাদতের চাইতে প্রিয়। সুতরাং যে দিনগুলি আমাদের সামনে আসতেছে, এই দিনগুলো মামুলি আর নর্মাল কোনো দিন না। আগামী দিন থেকে দিনগুলো হবে আল্লাহর কাছে প্রিয় দিনগুলোর একদিন। প্রিয় দিনগুলোর মধ্যে থেকে নয়টা দিন, দশটা দিন আল্লাহর কাছে প্রিয় দিন। আগামী শনিবার, যে সামনে কালকে শনিবার, এটা আল্লাহর কাছে প্রিয় দিনগুলোর ভিতরে একদিন। রবিবার প্রিয় দিনগুলোর ভিতরে একদিন, এভাবে দশ দিন। তো এই দিনগুলোর ভিতরে আল্লাহ আমল করলে কেমন প্রিয় হবে, কত বেশি সওয়াব আল্লাহ পাক দান করবেন। রসুল তারপরে বলেছেন, ইয়াদিলু সিয়ামিন কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজের প্রথম দশক এক এক দিন আল্লাহর কাছে অনেক প্রিয়, অনেক দামি, অনেক দামি। কেমন দাম আল্লাহ পাক দিয়েছেন? রাসূল বলেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা। এই দশ দিনের ভিতর থেকে কোনো একজন ব্যক্তি যদি একদিন রোজা রাখে, একদিনের রোজা আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কত দামি হতে পারে আগামী দিনগুলা। জিলহজের প্রথম দশ দিন একদিনের রোজা আল্লাহ পাক এক বছরের রোজার সওয়াব।
কেউ যদি দুইটা রোজা রাখে দুই বছর রোজা রাখার সওয়াব, তিনটা রোজা রাখলে তিনটা রোজা তিন বছর রোজা রাখার সওয়াব। এভাবে নয় দিন রোজা রাখার সময় নয়টা রোজা রাখলে আল্লাহ পাক তার বান্দাকে নয় বছর রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এরকম অফার, এরকম ফজিলতপূর্ণ, এরকম লাগাতার দিন আর নাই যেই দিনে রোজা রাখলে এক বছর সওয়াব হয়। আল্লাহ পাক আমার আপনার জন্য অপূর্ব সুযোগ দান করেছেন। আমরা অপূর্ব সুযোগ অপূর্ব সুযোগকে কাজে লাগাবো, চেষ্টা করব প্রতিদিন রোজা রাখার জন্য। অর্থাৎ আজকে রাত্রে, আসন্ন রাত্রে সাহারি খেয়ে এভাবে আমরা নয়টা রোজা রাখার চেষ্টা করব। নয়টা রোজার পরিবর্তে আল্লাহ পাক নয় বছর রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আমার আপনার পক্ষে, কারো পক্ষে লাগাতার এক বছর রোজা রাখা সম্ভব নয়। পারবেন? পারবেন? কেউ পারবেন? আমার আপনার পক্ষে এক বছর লাগাতার রোজা রাখা সম্ভব নয়, কিন্তু একটি রোজা রাখলে এক বছর রোজা অসম্ভব যেটা, সেটার সওয়াব দান করবেন কে? আল্লাহ। এভাবে এক বছর নয়, দুই বছর নয়, পাঁচ বছর নয়, নয় বছর রোজার সওয়াব হবে শুধুমাত্র কেবলমাত্র একটি, মানে নয়টি রোজার মাধ্যমে। এই জন্য আমরা সবাই চেষ্টা করব, আমরা শুধু একটি আরাফার দিনে রোজা রাখি না, সেটা তো অবশ্যই রাখবই, কিন্তু পুরা নয়টা রোজা রাখার চেষ্টা করবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। এইগুলো দিনের ফজিলত, জিলহজের প্রথম দশকের দিনগুলার এমন ফজিলত, আর রাতের কেমন ফজিলত? রাত সম্পর্কে রাতের এত বেশি গুরুত্ব, এত বেশি ফজিলত, এত বেশি সম্মান, স্বয়ং আল্লাহ রাতগুলার কসম খেয়েছেন। জিলহজের প্রথম দশকের রাত্রিগুলার কসম আল্লাহ পাক খেয়েছেন সূরা ফাজরে। আল্লাহ পাক বলেছেন ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি ওয়াশ শাফিঈ ওয়াল ওয়াতর। আল্লাহ পাক এখানে ওয়ালায়ালিন আশর, দশ রাত্রির কসম খেয়েছেন। তাফসীরের ভিতরে এসেছে দশ রাত্রি, কোন দশ রাত্রি? এই দশ রাত্রি হলো জিলহজ মাসের প্রথম দশকের রাত্রি, অর্থাৎ আসন্ন যে রাত আসতেছে আমাদের সামনে, এই রাত থেকে শুরু করে ঈদের রাত্রির পর্যন্ত এই দশ রাত্রি হলো আল্লাহর দরবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্মানিত। এই জন্য আল্লাহ পাক কসম করেছেন ওয়ালায়ালিন আশর। আল্লাহ পাক দশ রাত্রির কসম খেয়েছেন। দশ রাত্রির মর্যাদা কেমন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদাতে বুঝাতে গিয়ে বলেছেন দশ রাত্রির মর্যাদা এত বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াদিলু কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দশ রাত্রির ভিতরে এক রাত্রির মর্যাদা আল্লাহর কাছে লাইলাতুল কদরের মর্যাদার সমান। অর্থাৎ কোন বান্দা কোন বান্দা যখন এই রাত্রির ভিতরে এই দশ দিনের কোন একটি রাত্রিতে কেবল একটি রাত্রিতে ইবাদত বান্দিগি করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে একটি লাইলাতুল কদর পেয়ে ইবাদত বান্দিগি করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সুযোগ কয়দিন? কয় রাত্রি? নয় রাত্রি, দশ রাত্রি, ঈদের রাত্রি সহ মোট দশটা রাত্রি। আল্লাহ পাক কসম করেছেন ওয়ালায়ালিন আশর, দশ রাত্রি কসম। তাহলে রাত কয়টা? দশটা। বলেন রাত কয়টা? দশটা। এই দশ রাতে এক রাতে ইবাদত করলে একটা লাইলাতুল কদরে ইবাদত করার সওয়াব। আপনারা তো কত কষ্ট করেন, মসজিদে জেগে থাকেন, একটা লাইলাতুল কদর এক বছর পরে আসে, তাও পাবো, পাবো কিনা সন্দেহ নাই, নির্দিষ্ট তারিখ নাই, বেজোড় রাত্রি খুঁজতে হয়। কিন্তু এখানে ফিক্সড করে দেওয়া হয়েছে, আপনি যদি জিলহজের প্রথম দশকের যে কোনো একটি রাত্রিতে ইবাদত করেন, একটি রাত্রিতে একটি লাইলাতুল কদরের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এভাবে দশটি রাত্রিতে ইবাদত করলে, দশ দশটি লাইলাতুল কদর ইবাদত করলে যে সওয়াব, ওরকম সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ।